আমার প্রিয়জনেরা, আনন্দে আর খুশিতে আছেন তো? যিনি সবসময় আপনাকে সাহায্য করতে চান। আজকের দিনে ঈশ্বর আপনার সকল পরিস্থিতি পাল্টে দেবেন। ভয় করার প্রয়োজন নেই, কিন্তু এর জন্য আপনার একটা প্রার্থনা করতে হবে। গীতসংহিতা একশো আট অধ্যায় বারো পদে কি লেখা আছে চলুন দেখি। আমাদের শত্রুদের বিরুদ্ধে সাহায্য করো, কারণ মানুষের সাহায্য নিষ্ফল। মানুষ তো নানাভাবে সাহায্য করতে চেষ্টা করেছে, কিন্তু তারপরেও তারা নিষ্ফল হয়েছে। তারা বলে এই কাজটা আমাদের দ্বারা সম্ভব নয়। আজকে এই জন্য আপনি অনেক দুশ্চিন্তার মধ্যে আছেন, আপনি অসহায়ের মতো বসে আছেন। এমন কেউ নেই যে আপনাকে সাহায্য করতে পারছে, কারণ আপনার সমস্যা অনেক বেড়ে গেছে। যেমন কি আপনার জীবনে হয়তো ঋণের সমস্যা বেড়ে গেছে, এত বেশি অসুস্থতা, কেউ সাহায্য করতে পারছে না, পরিবারের মধ্যে অনেক সমস্যা। তার মানে আপনি কারোর থেকে যে সাহায্য পাবেন এমন কোনো সুযোগ নেই। এই জন্য ঈশ্বরের কাছে আসতে হবে। দায়ূদের প্রার্থনাকে আমরা দেখলাম, এটা জীবনে প্রয়োগ করতে হবে। হে প্রভু, মানুষ তো সাহায্য করতে চায়, কিন্তু তাদের সাহায্য নিষ্ফল হয়ে গেছে, আপনি সাহায্য করুন। দায়ূদের মতো আমাদের প্রার্থনা করতে হবে, প্রভুর চরণে আসতে হবে, বলতে হবে মানুষের সাহায্য আমার জন্য যথেষ্ট নয়, আপনি আমাকে সাহায্য করুন। আপনি দায়ূদ রাজাকে দেখুন, দায়ূদ শত্রুর সাথে লড়াই করে বিজয়ী হয়েছিল, আর সেই জন্য সেই দেশের প্রত্যেকজন দেশবাসী দায়ূদকে খুবই শ্রদ্ধা করত, ভালোবাসত। কিন্তু সেখানকার রাজা যে সোল, সে তাকে হিংসা করতে লাগলো আর তার ক্ষতি করার চেষ্টা করল। সে দেশের প্রত্যেকজন সৈনিক তাকে খুঁজতে শুরু করল। দায়ূদ বলেছে, মৃত্যু আমার থেকে মাত্র এক ফুট দূরে ছিল, মানে মৃত্যু একদম কাছে ছিল। এই যুবক বয়সে তার জীবনে এত সংকট ছিল। আপনারা একটু দেখুন, একটা দেশের সৈনিকরা তাকে খুঁজছিল। দায়ূদ যেই পাহাড়ে আশ্রয় নিয়েছিল, লুকিয়েছিল, সেই পাহাড়ে সৈনিকরা এসে ঘেরাও করে ফেলল। সেখান থেকে বাঁচার আর কোনো উপায় ছিল না, চারদিক থেকে চাপ। দায়ূদ একদম ফেঁসে গিয়েছিল। এমন একটা পরিস্থিতির মধ্যে দায়ূদকে সাহায্য করার জন্য কেউ ছিল না। তখন দায়ূদ ঈশ্বরের কাছে গিয়ে প্রার্থনা করল, আর সেই প্রার্থনা শুনে ঈশ্বর কি করল জানেন? সেই সময় হঠাৎ একটা খবর আসলো যে প্রতিবেশী রাজা সে ইসরায়েল দেশকে আক্রমণ করতে যাচ্ছিল। তখন শৌল তার সৈন্যবৈন্য নিয়ে দায়ূদকে ছেড়ে নিজের দেশকে রক্ষা করতে চলে গেল। দায়ূদকে বন্দি বানানোর জন্য যখন রাজা ঘুরছিল তখন ঈশ্বর সাহায্য করলেন আর তাকে উদ্ধার করলেন। আপনার জীবনেও করবেন। আপনি হয়তো ভাবছেন আমার জীবনে তো এত বড় সমস্যা, কে আমাকে সাহায্য করবে? চিন্তা করবেন না, ঈশ্বর সাহায্য করবেন। সৎ হৃদয় নিয়ে আপনি প্রার্থনা করুন, বলুন, প্রভু, মানুষ আমাকে সাহায্য করবে কথা দিয়েছিল, কিন্তু তারা নিষ্ফল হয়েছে। আজকে আমি প্রার্থনা করছি আপনি সাহায্য করুন, কারণ আপনিই পারবেন। প্রভুর কাছে প্রার্থনা করুন, আপনি একটা অলৌকিক কাজ দেখবেন। মনের ভেতর থেকে ঈশ্বরের কাছে আপনি আসুন, হে প্রভু, এই সংকট থেকে আপনি আমায় উদ্ধার করুন। হে প্রভু, আমি বুঝতে পেরেছি মানুষের সাহায্য দিয়ে কিছু হবে না, আপনি আমাদের সাহায্য করুন। আমি জানি আমার জীবনে আজকে আপনি অলৌকিক কাজ করবেন আর আমার সকল সংকট আপনি নিজ হাতে দূর করে দেবেন। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।